ডাক্তারদের কথা মতো বাচ্চারা নাকি 15 দিন খায়, 15 দিন খায় না। আর আমার বাচ্চাদের এখন সেই 15 দিনই চলছে যখন তারা একদমই খেতে চাচ্ছে না। মানে ইদানিং আমার বাবুরা একদমই খেতে চাচ্ছে না, তাই বলে যে বাবুদেরকে খাওয়াবো না বা খাওয়ানোর চেষ্টা করবো না, হেলদি খাবার দিব না, তা কিন্তু ব্যাপারটা একদমই নয়। তবে বাচ্চা যদি না খেতে চায় তাহলে তো অরিড হওয়ার কিচ্ছু নেই এবং বাচ্চাকে অনেক বেশি জোরাজুরি করাটা উচিত না। বাচ্চাকে জোরাজুরি করে খাওয়ালে বাচ্চাদের খাবারের প্রতি একটা ভীতি তৈরি হয়। সেই জন্য আমি খুব বেশি একটা জোরাজুরি করি না, তবে খাওয়ানোর চেষ্টা কিন্তু ঠিকই চালিয়ে যাই। এই যেমন আজকে সারাদিন বাবুরা একদমই কিছুই খেতে চাচ্ছে না, সকাল থেকে অনেক কিছু খাওয়ানোর চেষ্টা করলাম, খায়নি বলে সন্ধ্যার দিকে একটা প্যানকেক বানিয়েছিলাম। এই কেক খাওয়া নিয়ে ওরা কি ঝামেলা করেছে সেটা জাস্ট ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ছোট সাইজের একটা দেশি মুরগির ডিম, সামান্য একটু চিনি আর একটা ছোট কলা নিয়েছিলাম, এটা দিয়ে প্যানকেকটা বানিয়েছি। এখানে আমি আটা বা অন্য কোনো কিছুই ব্যবহার করিনি, আমি শুধু চেয়েছিলাম দুজন মিলে যেন অন্তত একটা ডিম আর একটা কলা শেষ করে। আর কিন্তু তারপরও ওরা দুজন মিলে একটা কলা আর একটা ডিমের তৈরি এই সামান্য একটা প্যানকেক খাওয়া নিয়ে কী কাহিনী করেছে জাস্ট আপনারা দেখেন, একদম রিয়েল আনকাট ভিডিও আপনাদেরকে দিলাম।
কেক, এই Cake cake cake. Muttakin, আয় Muttakin, Muttakin, মুত্তাকিনকে ডাক দাও, আরো নিয়ে আসো, এখানে রাখো, এখানে রাখো। Thank you. নাও বাবু, নিয়ে আসো, নিয়ে আসো মা, নিয়ে আসো, এটা রাখো। আর ওই যে ফেলে দিয়েছে, ওই যে মুত্তাকিন কেক ফেলে দিয়েছে। তুমি নাও Munzareen, Munzareen নাও, Munzareen কেক, কেক নাও। না, Muttakin Munzareen জামা কাপড় এনে দেয় বাইরে থেকে এনে, আম্মু ওদের হাতে দিয়েছে, ওরা বারান্দা থেকে ওই দিক দিয়ে ঘুরে আমার রুমে এখানে এসে বিছানার উপর রাখে। তারপর যখন আমি কাপড়গুলো ভাঁজ করে রাখি, একটা একটা করে আমার হাতে দেয় আর আমি ভাঁজ করি। কত কাজের মানুষ চিন্তা করেন, মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। কেক ফেলে দিয়েছে, ওই যে Munzareen দেখাচ্ছে। তোমার ভাইয়া কত দুষ্টু তুমি দেখেছো, কিচ্ছু খায় না। একটা ছোট্ট দেশি মুরগির ডিম, ছোট্ট একটা কলা দিয়ে প্যানকেক বানিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছি যেন মিষ্টি হয়, মিষ্টি ঠেলায় যেন অন্তত খায়, খায় নাই, Munzareen একটু খাচ্ছে। একটা ছোট্ট ডিম, ছোট্ট কলা, তারপর তারা খাচ্ছে না, আর কিচ্ছু মিশাই নাই যে এইটুকু খাবার জন্য পেটে যায়, কিচ্ছু খাচ্ছে না। কি করবো আল্লাহ। Munzareen এই যে কয়েকবার নিচ্ছে, এইটুকুর মধ্যে Muttakin দুইবার নিয়েছে আর বাকিটুকু Munzareen খাচ্ছে। কি খাওয়াবো আল্লাহ জানে, আল্লাহ রুচি ফিরিয়ে দাও।
ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন খাবার নিয়ে কী কাহিনী করছে। খাবার খাওয়ানো শুরু করেছিলাম মাগরিবের আজানের আগে, আজান দেওয়া কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে, নামাজ পড়াও শেষ, কিন্তু তারা তারপরও খাবার শেষ করছে না। এইটুকু প্যানকেক খেতে তাদের নাকি এত সময় লাগে। তাহলে বুঝেন বাচ্চার খাওয়া দাওয়া কতটা কমেছে। এর মাঝে কিন্তু তারা দুজন অনেক কাজ করেছে, যেমন আমাকে কাপড় চোপড় এনে দিয়েছে, এই যে খেলনা ছিল খেলনাগুলো এলোমেলো করেছে, একবার ভিতরে রাখছে আরেকবার বের করছে।
তারপর আবার দুজন মিলে বাথরুমে দরজা খোলা পেয়ে বাথরুমের দিকে দিয়েছে দৌড়, বাথরুমে গিয়েই ট্যাপ ছেড়ে দেয়, মাঝে মাঝে ধপাস করে পড়েও যাচ্ছে। আর এই যে দেখেন তাদের কি দুষ্টামি। তবে আমিও নাছোড়বান্দা, কিছুই যেহেতু খাইনি সারাদিন, আমি এইটুকু কেক ওদেরকে খাইয়ে ছাড়বো। তো দুজনকে অনেক চেষ্টা করার পর তারা অল্প অল্প করে একবার নিচ্ছে, একটু ফেলছে, বেশ অনেকটা ফেলেও দিয়েছে মুখ থেকে। যাই হোক, আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। তো লাস্টের রেজাল্ট কি সেটা আপনারা দেখতে থাকেন। আমি কিন্তু মোটেও জোর করছি না, ওদেরকে বারবার খাবারটা অফার করছিলাম।
কি চাই? হ্যাঁ, নাম নাম কি আলমারির ভিতরে থাকে? নাম নাম কি? দিব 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 দিব, সরো, দিচ্ছি দিচ্ছি তোমার জন্য। হ্যাঁ, কিসের নাম নাম? এটা তো টিটি, মুরগি খাবে, মুরগির চাউল তুমি খেয়ে কি করবা? তোমাকে সকালে খাবার দেইনি আমি, সকালে নাস্তা দিলাম খেলো না, এখন সে চাল খাবে, মুরগি চাল খায়, সেও চাল খায়।
একবার আলমারির দরজা ধরে টানছে, আর একবার মুরগির চাল নিয়ে আসছে, সে নাম নাম খাবে। মানে ওর পেটে অনেক ক্ষুধা সেটা আমাকে বোঝাচ্ছে, কিন্তু সে খাবার খাবে না। মানে ওকে আমি যেসব খাবার খেতে দিই সেগুলো খাবে না, সে হাবিজাবি খাবার খাবে। আজকে সকালে নাস্তায় ওদেরকে দিয়েছিলাম সেমাই, কিন্তু Munzareen অল্প একটু সেমাই খেলেও Muttakin মাত্র 2 চামচ সেমাই খেয়েছে। তো তারপর ও ক্ষুধার জন্য আমাকে অনেক ডিস্টার্ব করছিল, মানে আমি বুঝতেছিলাম যে ওর এই কান্না, ওর এই জ্বালাতনটা ক্ষুধার কারণেই। তারপর ও নাম নাম খাবে, মানে নাম নাম মানে ও বোঝা হচ্ছে অন্য কিছু খাবে, যেমন বিস্কিট বা মুড়ি এই জাতীয় খাবার, যেগুলো মাঝে মাঝে আমরা খাই এবং অল্প অল্প ওদেরকেও দেওয়া হয়। তো সারাদিন প্রচণ্ড জ্বালাতন করেছে আজকে Muttakin খাবার খাওয়া নিয়ে। যাই হোক, অবশেষে আমি পেনকেকটা ওদেরকে খাওয়াতে সক্ষম হয়েছি। প্রথমটুকু Munzareen খেলেও লাস্টেরটুকু Muttakin খেয়েছে, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে দুজনের একটা পেনকেক খাওয়ার পেছনে আত্মকাহিনী।